70 টাকা বিক্রি করছে পাশে, এই ইনি বিক্রি করছেন 80, আপনি বিক্রি করছেন 90। মগের মূল্য নাকি এটা? এক কেজিতে 20 টাকা অতিরিক্ত লাভ কোথায় পেয়েছেন এটা?
এই যে পাশের দোকানে 170 টাকা বিক্রি করে।
আপনি তো এখান থেকে হোলসেল করেন, হোলসেল করেন না? সেই হিসেবে আপনার তো আরো কম রেট দেওয়ার কথা। আপনি সবচেয়ে বেশি দাম বাড়িয়ে দিয়ে বসে আছেন খুচরা পর্যায়ে। কিনেছেন কার কাছে? আপনার কাছ থেকে কিনেছেন, আপনি নিজের কাছে নিজে কিনেছেন, কিনে আপনি আবার দাম বাড়িয়ে দিয়েছেন। আপনার একদিনে লাভ করেন 50,787 টাকা, খরচ হয় কত টাকা?
57।
157 টাকা কিনলেন, বিক্রি করলেন 190।
না, দোকানদার করে ধরে দিছি কত খুচরা হিসাব ঠিক আছে, এটা
শুনেন শুনেন, আপনি তো খুচরা বিক্রি করছেন 190 বিয়োগ 157 কত হয়? 33 টাকা লাভ এক কেজিতে। করেন লেখেন, ওরা এডিট করেন, এখন একটু
এটা আমাদের ভুল হয়েছে, এটা আমি স্বীকার আছি।
এটা ভুল না, তো ঠিক করেন এখন।
কমায় দেন,
হ্যাঁ, এটা কলমটা লইয়া
কমায় দেন। আপনার অবস্থা খারাপ হলে অন্যের অবস্থা কি হবে? প্রতিদিন 50,000 টাকা, একদম সরকারি চাকরি মাসে 50,000 টাকা বেতন পায় না, উনি প্রতিদিন 50 টাকা 50,000 লাভ করে নিয়ে চলে যায়, বলছে অবস্থা খারাপ। এখানে আমাদের রেগুলার আসতে হবে, এই তো
আমরা তো এখানে থাকেন, আমরা তো
আপনার কাছ থেকে
আমরা তো আসতে চাই না রেগুলার, তারপর আপনি ইনভাইট করে নিয়ে আসতেছেন, দাম বাড়িয়ে দিচ্ছেন।
সমস্যা
আপনাদের নামে তো অনেকের কমপ্লেন, দাম বেশি নিচ্ছেন। 20 12 ওই মাথায়
ব্রয়লার কত করে বিক্রি করে?
বলেন 185, 80, 90, 90 টাকা।
কত করে লেখা কত? 90 টাকা লেখা কেন?
কিনেছেন কত করে?
দাম একটু বৃষ্টির কারণে মাল আসে না তো, একটু ক্রাইসিস, বাজার ঠিক হয়ে যাবে।
বৃষ্টির কারণে কি দাম বাড়া দিচ্ছেন?
বৃষ্টির কারণে আমরাই মাল কিনে বেশি
দেখি ম্যাম বের করেন, কত করে কিনছেন
ক্যাশ মেমো দেখা।
এখন তো এরা নাই, তো এরা তো বাসায় গেছে।
না না, এই কথা বললে তো হবে না।
বের করেন, বের করতে ম্যাম বের করতে হবে। ম্যাম নিয়ে তো বাসা যায় না, ম্যাম উনি কি বাসা চলে গেছে?
তালা মাল, তালা তো আমাদের
ফোন করে আনেন, ফোন করে দেন।
ওরা বিক্রি করছে 70, আপনি বিক্রি করছেন 90, 20 টাকা এখানেই বেশি।
লেখা থাকলে 90 দেয় না, 70, 75, 80 এরকম। আমি যদি 70 টাকা লেখি না, তারপর 60 টাকা কেজি ব্রয়লার
90 লিখেছেন কেন? আপনার আত্মীয় স্বজন সব নিয়ে যায়, কে নিয়ে যায় এগুলো?
কাস্টমারে দাম বলে এরকম। তা আমরা যেটা লেখে রাখি এটা আমরা বিক্রি করতে পারি না।
এটা 175 করে বিক্রি করছেন, তাহলে 190 লিখে রাখছেন কি জন্য? সত্যি কথা বলেন যে মূল্য তালিকাতে 190 লেখা ছিল, এটা আগে রেট মনে ছিল, কোন চেঞ্জ করেন না, শুধু আমাদের থেকে ডেটটা চেঞ্জ করছেন। সত্য কথাটা বলেন।
আরো কম আছিল, কালকে আমরা রেট লাগাইছি মনে করেন কম 80 টাকা বেশি।
এই সবসময় বেশি দামে বিক্রি করে। গতকাল বিক্রি হয়েছে আরো অনেক কম রেটে, 70 টাকা বিক্রি করছে পাশে, এই ইনি বিক্রি করছেন 80, আপনি বিক্রি করছেন 90। মগের মূল্য নাকি এটা? এক কেজিতে 20 টাকা অতিরিক্ত লাভ কোথায় পেয়েছেন এটা?
এই যে পাশের দোকানে 170 টাকা বিক্রি করে।
লাগে বাসাতে।
আপনি তো হোলসেল করেন, আপনি তো এখান থেকে হোলসেল করেন, হোলসেল করেন না? সেই হিসেবে আপনার তো আরো কম রেট দেওয়ার কথা। আপনি সবচেয়ে বেশি দাম বাড়িয়ে দিয়ে বসে আছেন খুচরা পর্যায়ে। কিনেছেন কার কাছে? আপনার কাছ থেকে কিনেছেন, আপনি নিজের কাছে নিজে কিনেছেন, কিনে আপনি আবার দাম বাড়িয়ে দিয়েছেন। আর এর 157 নাকি?
হ্যাঁ, 157,
157 টাকা কেজি। ক্রয় মূল্য 157 আর বিক্রয় মূল্য 190।
157 টাকা আনছে স্যার। আমি একটা কথা বলি, ঠিক আছে, এখানে মধ্যে আপনার গাড়ি ভাড়া আছে, খরচ আছে,
থামেন থামেন, এক ধৈর্য ধরেন, থামেন থামেন থামেন। 157, 33 টাকা লাভ এক কেজিতে।
33 টাকা লাভ। তো এটা হলো তো আপনার পাইকারিটা দোকানদার করে দেয় আপনার 4 টাকা থেকে 5 টাকা লাভ।
আপনি হোলসেল করেন।
এই যে আপনি দেখছেন না, এই স্লিপে কত ধরছে?
এটা না, এটা আপনার স্লিপ, এটা ধরা দরকার না।
এটা আমাদের ডাইরেক্ট খামারের থেকে মাল আসে যে, ঠিক আছে,
এটা দেখেন
শুনেন,
আপনি হিসাব করে দেখেন স্যার কত পড়ে।
এটা তো আপনি বিক্রি করেছেন, তো এটা তো আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার রেট লেখা আছে কত? 190।
এটা তো খুচরা মূল্য,
33 টাকা করে প্রতি কেজিতে লাভ।
এর ভিতরে আবার খরচ আছে না স্যার?
কি খরচ আছে?
এই যে রাইতে যে মনে করেন মাল 6-7 জন লোক খাটে, মাল আনছে কয় কেজি, এখানে 5টা লোক খাটে, আপনার মনে করেন মাল আনছে আবার এসে কয় কেজি হিসাব স্যার একটু দেখেন আপনি কয় কেজি।
কত কেজি মাল দেখেন তো? 33, থামেন, 33 গুণ কত কেজি মাল নিয়ে আসছেন উনি টোটাল?
476 আর হলো 508,
তাহলে কত হয়?
476 যোগ 508 984 কেজি।
হ্যাঁ, 500, 508 না 614, 614,
614 যোগ
বাহ সমস্যা নাই, আমি লিখতেছি। বাহ,
725, না 900, 900, 925,
700 925 1539 কেজি।
39 কেজি। এক দশক শত হাজার, 50,787 টাকা লাভ,
50,000 কয় কেজি, কয় কেজি মাল একদিনে?
787 টাকা লাভ। আপনার একদিনে
আপনি এটার লগে এটা মিলাইতে হবে,
1539
কথা শুনেন, আপনি এটা কত লিখেছেন?
এটার লগে এটা মিলাইতে হবে। এটা দোকানদার ঘরে দিছে যে এটা কয় টাকা লাভে দিছে এটা না দেখবেন।
কত লিখেছেন? কত?
এটা তো হিসাব হলো খুচরা হিসাব, মানে এই যে আপনার চালানটাই করছেন না স্যার, এই যে চালানটা খুচরা বিক্রি করে, খুচরা কয় কেজি মাল বেচছে ভ্যান থেকে দেন না হলে মনে করেন 50 কেজি মালও বেশি নেই।
খুচরা, আপনি তো খুচরাও বিক্রি করেন। থামেন থামেন, খুচরাও তো বিক্রি করেন। আপনার একদিনে লাভ করেন 50,787 টাকা, খরচ হয় কত টাকা?
এটা তো আমরা দোকানদার ঘরে দিছি কয় টাকা লাভে, স্লিপ বাদ দিলে তো বাড়া যাবে। দোকানদার ঘরে ধরে দিছি 66 টাকা, ইয়া 70 টাকা করে মাল কিনে হইলো 65 টাকা করে, পার কেজিতে 5 টাকা।
এখানে বিক্রি করছেন 90 টাকা কেন?
এই মালটা আর দোকানের মাল তো, দোকানের মাল ঠিক আছে, এটা বেশি ধরছে, এটা আমি স্বীকার আছি।
এটা কি স্বীকার করছেন?
এর দেখা গেছে আপনার 90 টাকা লেগছে, আমরা বেচতেছি 75 80 এই দামে বেচতেছি। কারণ আপনি গড় যদি আমার পাইকারি হিসাব যদি কম দেয় কেজিতে 30 টাকা লাভ করে স্যার, তাহলে এটা তো আমার তো
83 টাকা কেজি বেশি
33 টাকা লাভ করেন, 33, 30 না।
হ্যাঁ, কোন দোকানদার যদি বলে যে 5 টাকা, এটা লগে আপনি এই চালানের লগে মিলে
এই তো প্রমাণ তো এখানে আছে। এটা আপনি তো কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ, কিনি দোকানদার ঘরে কত করে ধরে দিছি, হ্যাঁ 57।
কিনে নিয়ে আসছেন 100 কত 57, 157 টাকা কিনলেন, বিক্রি করলেন 190।
না দোকানদার ঘরে ধরে দিছি কত, খুচরা হিসাব ঠিক আছে,
শুনেন শুনেন, আপনি তো খুচরা বিক্রি করছেন 190 বিয়োগ 157 কত হয়? 33 টাকা লাভ এক কেজিতে।
এটা তো খুচরা দোকানে লাভ হয়, খুচরা দোকান হিসাব করলে আমরা তো এটা এই দামে বেশি না,
না বিক্রি করে লিখছেন কি জন্য বলেন?
বিক্রি করেন না, কত করে বিক্রি করেন?
এটা আমাদের ভুল হয়েছে, এটা আমি স্বীকার আছি।
লেখেন, ওরা এডিট করেন, এখন একটু কমায় দেন,
ভুল না তো, ঠিক করেন এখন।
হ্যাঁ, এটা কলমটা লইয়া
কমায় দেন।
লেখ না, অতিরিক্ত দামে ইয়ে করতেছে।
দোকানদারিও করি নাই স্যার, বেচাকিনি একদম খারাপ, অবস্থা ভালো না। এই যে আমরা দোকানদার করে মাল দিছি না, 4 টাকা 3 টাকা লাভে মাল ধরে দিছি।
50,000 টাকা লাভ আপনার প্রতিদিন, আবার বলছেন অবস্থা খারাপ। আপনার অবস্থা খারাপ হলে অন্যের অবস্থা কি হবে? প্রতিদিন 50,000 টাকা, একদম সরকারি চাকরিজীবী মাসে 50,000 টাকা বেতন পায় না, উনি প্রতিদিন 50,000 লাভ করে নিয়ে চলে যায়, বলছে অবস্থা খারাপ।
আমরা তো বড় তো খুচরা হিসাব করছেন সব দোকানের, আমরা তো দু চারটা দোকানে মাল দিই, 4 টাকা লাভে মাল ধরে দিয়ে দিই।
শুনেন,
আপনি এই গোটা এলাকায় কভার করেন,
এরা বেচে কত করে, আমরা ধরে দেওয়ার পরে এরা বেচে কত করে বলছেন না যে 70 টাকা 80 টাকা করে বেচে, তো লাভ করে 4 টাকা কেজি,
তো ওরা আপনার কাছ থেকে নিয়ে যায় বিক্রি করছে
আচ্ছা,
900 কেজি রাখি
70, আপনি এখানে বিক্রি করছেন 90।
না। এটা আমাদের ভুল হয়েছে, এই জায়গাতে এটা লেখাটাই ভুল হয়েছে, এটাই তো বোকামি হয়েছে।
লিখেছেন কেন? মানে এখানে আমাদের রেগুলার আসতে হবে, এই তো।
আমরা তো এখানে থাকেন, আমরা তো
আপনার কাছ থেকে
আমরা তো আসতে চাই না রেগুলার, তারপর আপনি ইনভাইট করে নিয়ে আসতেছেন, দাম বাড়িয়ে দিচ্ছেন।
সমস্যা নেই।
আপনাদের নামে তো অনেকের কমপ্লেন, দাম বেশি নিচ্ছেন।
খুচরো নিয়ে বিক্রি করতেছে 180, আর আপনি বিক্রি করতেছেন 190।
আপনাকে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো, যত বলবেন তত বাড়িয়ে দেবো।
এগুলো খামখেয়ালি কেন কেন খামখেয়ালি করেন আপনারা বলেন
কই একটু চালু হয়, 10,000 টাকা জরিমানা করছে,
স্যার? এটা ইয়ে করেন স্যার, তাই না?
কইতে দিব।
এটা ইয়ে গেছে।
চলবে না, না?